আসসালামু আলাইকুম, Building Plan and Design Consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি হানিফ এন্টারপ্রাইজ। এটি একটি শোরুম, এখানে বিভিন্ন প্রকার টিনের দাম সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো ইতিমধ্যে আমাদের অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখেছেন, তো বর্তমানে টিনের কেমন বাজার দর সেটি আপনারা আমাদের এই ভিডিওর মধ্যেই জানতে পারবেন। আপনারা যদি কেউ টিন কিনতে চান তো অবশ্যই এসে এখান থেকে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তো জন্য আপনাদেরকে এই দোকানের যে কার্ডটি আছে ঠিকানা এবং ফোন নাম্বার, এটি কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাবো। তার আগে এই দোকানে যিনি আছেন তার সঙ্গে আমরা পরিচিত হয়ে নেব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
হানিফুদ্দিন
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
হানিফ এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে একটু সংক্ষেপে বলবেন কয়েকটা।
যেমন আবুল খায়ের steel, P S P Arabian horse, colour tin, hardware, casting pillar এই জাতীয়।
এগুলো পাওয়া যায়। তো দর্শক মন্ডলী, আপনারা যাতে খুব সহজেই হানিফ এন্টারপ্রাইজ খুঁজে পান এজন্য কিন্তু আপনাদেরকে ঠিকানা এবং মোবাইল নম্বরটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। তো এখন আপনাদেরকে এক পাশ থেকে ঘুরে ঘুরে দেখাবো যে এখানে কি কি ধরনের টিন আছে। দর্শক মন্ডলী, শুরুতেই আপনাদেরকে এখন আমি একটি টিন দেখাচ্ছি।
তেরা মানে এটা হলো হ্যাঁ গরু মার্কা, আবুল খায়ের গরু মার্কা, আবুল খায়ের গরু মার্কা।
আচ্ছা, এটা কি ব্র্যান্ডের টিন? আচ্ছা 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 প্রাইস বর্তমানে কত আপনাদের এখানে?
লোগোগুলো নিয়ে এটা হলো বর্তমানে আমাদের প্রাইস হলো আঠাশশো আশি টাকা।
আঠাশশো আশি। মাত্র আঠাশশো আশি টাকার মধ্যে আপনারা এখান থেকে টিন কিনতে পারবেন।
হ্যাঁ,
এখানকার ঠিকানা এবং মোবাইল নম্বর ভিডিওর মধ্যে অ্যাড করে দেওয়া হয়েছে। আচ্ছা, তারপরে কি টিন আছে সেটি দেখি।
তারপর আরেকটা আছে ইগল ব্র্যান্ড,
আচ্ছা, এটা হচ্ছে ইগল ব্র্যান্ড। আচ্ছা,
ব্র্যান্ডের এটা হলো একশো পঁচিশ মিলি, একশো পঁচিশ মিলি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার উনত্রিশশো বিশ টাকা।
উনত্রিশশো বিশ টাকার মধ্যে আপনারা এটি পেয়ে যাবেন। ইগল ব্র্যান্ড টিন, অত্যন্ত ভালো টিন। এটার গেজ আপনারা দেখেন এখান থেকে, এখান থেকে টিনের কোয়ালিটিটা দেখেন, একশো পঁচিশ মিলি।
এটা হলো একশো পঁচিশ মিলি, একশো পঁচিশ মিলি, মিলিগুলো বললেই মানুষ যাবে।
হ্যাঁ ঠিক আছে, মিলির সঙ্গে আপনারা একটু দামটা বলবেন।
একশো পঁচিশ মিলি এটা একটা।
তারপর দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন
তারপরে এই যে এটা আছে, এটা হলো জালালাবাদ রঙিন টিন, সিলভার কালার।
জালালাবাদের রঙিন টিন,
হ্যাঁ, ওটারই সিলভার কালার আর কি।
সিলভার কালার, এটার
জালালাবাদ, এটা হলো পঁচিশ, জালালাবাদ পঁচিশ।
পঁচিশ মিলি,
এটা এটার প্রাইস হবে আপনার সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
সাঁইত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা এই টিনটি এখান থেকে কিনতে পারবেন।
হলো ফুল বত্রিশ ইঞ্চি প্রস্থ, খুব ভালো।
জি, তার পরবর্তীতে আর কি টিন আছে?
তারপরে আছে আবার গরু ব্র্যান্ডেরই আছে, ঘোড়া মার্কা আছে।
আচ্ছা,
এই যে এটা হলো PSP Arabian super,
ঘোড়া P S P Arabian horse super tin আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
এটা
এটা হচ্ছে তিনশো বিশ মিলিমিটার।
তিনশো বিশ মিলিমিটার। এটা এটা হবে আপনার, এটা বিল্ডিং এর জন্য ভালো হবে, অ্যাঙ্গেলের মধ্যে ফিট করার জন্য খুবই ভালো টিন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হবে আপনার ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয় হাজার ছয়শো পঞ্চাশ।
তারপরে এটা হইলো গরু মার্কা, এটাও তিরিশ মিলি।
এই এই ব্র্যান্ডটা আবুল খায়ের কাউ ব্র্যান্ড, জিঙ্ক অ্যালুমিনিয়াম, এটা বত্রিশ বত্রিশ মিলি, এটা হবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, বত্রিশ এমএল।
আচ্ছা, এটার প্রাইস? আচ্ছা, এখানে মটকা দেখতে পাচ্ছি বিভিন্ন মটকা।
মটকা মটকা আছে আমাদের বারো ফিট বারো ইঞ্চি কালার মটকা হবে,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত?
বারো ফিট বারো ইঞ্চি কালার মটকা হবে আপনার প্রাইস হবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
তারপরে বারো ফিট আঠারো ইঞ্চি ড্রেনও আছে আমাদের কাছে, মোটামুটি সবই আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এখান থেকে ড্রেনটার প্রাইস হবে আপনার একশো আশি টাকা।
এটার প্রাইস চারশো আশি টাকা। আচ্ছা, তার পরবর্তীতে আরও কি কি আছে টিন দেখবেন?
তারপরে আবার এই যে পিএসপি আর আবিহাট সুপার আছে, এটা
জি
এটা হলো দুইশো ষাট এম এল, এটার প্রাইস হবে আপনার সাতান্নশো পঞ্চাশ টাকা।
জি, সাতান্নশো পাঁচ টাকার মধ্যে দুইশো ষাট এম এম আপনারা পেয়ে যাবেন।
বা একদম ছয় ফিট থেকে দশ ফিট পর্যন্ত, বারো ফিট পর্যন্ত আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে।
জি, তার পরবর্তীতে নক টেকনোলজি সমৃদ্ধ একটি টিন দেখতে পাচ্ছি জালালাবাদের,
তারপরে নব আমিরাত জালালাবাদের, এটা হলো আপনার আঠাশশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠাশশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। জি,
তারপরে এটা একটা হচ্ছে জালালাবাদের, এটা হলো তিরিশ, জালালাবাদ তিরিশ, এটাও সিলভার কালার, এটার প্রাইস হচ্ছে আপনার ছত্রিশশো টাকা
আচ্ছা, জালালাবাদ ছত্রিশশো টাকা। এটাকে একটু আপনি আর একটু ক্লিয়ার করে বলেন, ছত্রিশশো টাকা বান বলা হচ্ছে।
বান, ছত্রিশশো টাকা বানের মধ্যে।
আচ্ছা, তাহলে এক বানে কয়টি থাকছে টিন?
সেটা হচ্ছে বারোটা থাকতেছে, ছয় ফিট যদি নেয় সেটা বারোটা হচ্ছে, আর তারপরে আস্তে আস্তে বাড়লেই তখন পিছে কমে আসবে।
বারো, ছয় ফিট বারোটা। আপনার প্রাইসটা কত বললেন তখন? হ্যাঁ, ওই এই হিসেবে আপনাদেরকে প্রাইসটা বলা হলো। তো দর্শক মন্ডলী, আপনারা এর পরবর্তীতে আরও কি কি টিন আছে সেগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে।
তারপরে আরো আছে আমাদের
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো সুন্দর সুন্দর টিন।
এটা হলো মোরগ ব্র্যান্ড,
আচ্ছা,
মোরগ ব্র্যান্ডের তিনটা হবে মোরগ, মোরগ মার্কা চেমনের মোরগ একশো বিশ এম এম
এটা কি ব্র্যান্ড? মোরগ ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা, এটা মোরগ মার্কা টিন, এটা কত প্রাইস?
মোরগ মার্কা, এটার প্রাইস হবে আপনার আঠাশশো টাকা।
মাত্র আঠাশশো টাকা দিয়ে কিন্তু আপনারা এখানে মোরগ মার্কা ঢেউ টিনটি পেয়ে যাবেন। তার পরবর্তীতে আমরা আরেকটি টিন দেখবো, সেটি হচ্ছে আচ্ছা
আবার আছে রয়্যাল মানে টাইগার মার্কা, টাইগার মার্কা আছে এটা পঁচিশ মিলি, দুশো পঞ্চাশ এম এম, এটার প্রাইস হবে সাতাশশো পঞ্চাশ টাকা,
জি জি, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা টাইগার মার্কা মিলি বললেন দুইশো পঞ্চাশ এম এম, এটি আপনারা নিতে পারবেন।
দুইশো পঞ্চাশ এম এম।
এগুলো আপনাদেরকে বান হিসেবে প্রাইস বলা হচ্ছে, আপনারা সেখান থেকে ক্যালকুলেশন করে হিসাব বের করে নেবেন।
তারপরে আবার মোরগের এইটা একটা আছে চিকন ঢেউ, এটা বেড়ার জন্য,
আচ্ছা আচ্ছা, চিকন ঢেউ এবং মোটা ঢেউ একই
এটা এটার প্রাইস হইল আঠাশশো।
আঠাশশো। দর্শক মন্ডলী, আমরা এখন আরেকটি
তারপরে এই যে আবুল খায়েরের, আবুল খায়েরের এটা আছে জিঙ্ক অ্যালুমিনিয়াম, হবে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 ছত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে।
তারপরে ইগলের, ইগলের আছে একশো সত্তর মিলি, এটা এটা এটার প্রাইস হবে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপর গরু কোয়ালিটির মধ্যে আবার গরু ব্র্যান্ডেরই আরেকটা আছে বি অ্যালুমিনিয়াম, এটা একটু ভালোর মধ্যে, এটার প্রাইস হবে আপনার পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা বান।
আচ্ছা, পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই টিনটি এখান থেকে নিতে পারবেন।
তারপরে আমাদের কাছে কালার কালার চেরি আছে, কালার কালারের মধ্যে আছে আপনার এটা তিরিশ ইঞ্চি প্রস্থ, জাপান চেরি পঁচিশ এম এম, এটার প্রাইস হবে আপনার একত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কালার টিন কীরকম প্রাইস? জি, একত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা কালার টিন নিতে পারবেন। এটি কি ব্র্যান্ড?
এটা হলো জাপান, জাপান চেরি।
জাপানি।
তারপরে আমাদের কাছে three D print tin available আছে, থ্রি ডি প্রিন্ট এটা হবে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা বা
পরবর্তীতে আচ্ছা পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঞ্চাশ, বারো পিস পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ছয় ফিট।
তার পরবর্তীতে আরেকটি টিন আমরা দেখতে পাচ্ছি।
তারপরে এই যে আরেকটি আছে, এটা এটা হবে আপনার, এটাও থ্রি ডি প্রিন্ট, এটা একটু ভালোর মধ্যে, এটা তিরিশ ইঞ্চি প্রস্থ, এটার প্রাইস হবে আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো।
তারপরে গরুর মধ্যে মিডিয়াম কোয়ালিটির মধ্যে যে এটা গরু বাইশ মিলি বত্রিশ ইঞ্চি প্রস্থ, এটার প্রাইস হবে আপনার পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা বা।
তারপরে আচ্ছা, তারপরে এটা কি টিন?
এটাও ইগল, ইগলের এটা কোয়ালিটি, এটা হবে আটত্রিশশো পঞ্চাশ টাকা বা।
তার পরবর্তীতে আরেকটি টিন আমরা দেখতে পাচ্ছি,
তারপরে আরেকটি আছে কালার, কালারের মধ্যে আরেকটি আছে, এটা হবে হাজার পঞ্চাশ টাকা,
এটা প্রাইস
এটার প্রাইস হবে তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা। তো দর্শক মন্ডলী, আপনারা এখানে টিনগুলো এতক্ষণ দেখলেন, সেই সঙ্গে অর্থাৎ টিনগুলো যখন আপনারা সেটিং করবেন এর সঙ্গে যা যা প্রয়োজন সবকিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
তারপরেও আমাদের কাছে আরো আনুষ্ঠানিক হার্ডওয়্যার আইটেমগুলো এর সাথে যা লাগে দরকার সব কিছু এখানে পাওয়া যাবে।
তো আপনারা এখান থেকে কিন্তু এই প্রোডাক্ট নিতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমি দোকানের ভিজিটিং কার্ডটি এবং ঠিকানাটি আরেকবার দেখাচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।